পড়েছে মা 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 কিসে যা যা কি রে বেত হায় হ্যাঁ হ্যাঁ।
চুল কি অবস্থা, তেল ওদের মাথায় খালি মাথা শ্যাম্পু দিয়ে
বেশি আছে।
গরম করে অনেক পুরো ঘামতেছে কিন্তু।
ও আরে ক যে চুল জানি বাইন্দা না রাখে দুইয়া, যখন বিকালবেলা ঘুমায় হ্যাঁ তখন জানি
অভ্যাস খারাপ। চুলটা বাইন্দা দেখ চুল আজকে কি অবস্থা।
ঘন হয় না, তারপর চুল পড়ে গেছে না চুল এখন মনে পড়ে না নাকি
দুই তিন
ইয়ে
পড়বো, ওই তুমি যে রাখো মে পড়ে যাবো।
এই যে বসে আছেন না,
না, এটা হুড়পুরে ছিঁড়ে লাইছে। হুড়পুরে শয়তানি করতেছিলাম,
কি অন পড়ছে যাতে গিয়া, এখন তুমি জ্বালা না তখনই তো পড়লো।
হুড়পুরে আমার দুই তিনটা চুল ছিঁড়ে লাইছে। চুল শয়তানি করতেছিলাম, আমার চুল ধরছে চাপা দিয়া ছিঁড়েছে। মুখটা এমন করে দিমু
তোমার চুল দেখা চিলেতেছে।
কইলাম তো দিমু।
আর ই করবা, ওই যে যখন ঘুমাও না বিকালে তখন সেইটা ঘুমা থাকবা, শিখে যাব।
চুলটা মাথায় খুইলা ওই ঢুকা রাখবা, পাশে আবার ঘুমাতে উঠা আবার পিনবা।
চুল আমার এটা কাপড় না।
চুল তার কাপড় না ঠিক হয়েছে, খুলবো কেমন কম। আগে শুনলাম কি জানো কি বলে, কে নিজের মাথা নিজেই দেখতো মানুষে। হ্যাঁ নানির কাছে শুনছিলাম
না, এটা কাহিনী না, নানি গেছিল, নানিকে আমল এটা বাস্তব ঘটছিল। এক বউ বলে মাথা মানে উকুন পড়া উকুন সবাই চিলে কয়েক টাকা ওই নিজে বলে বাথরুমে গিয়ে তো ঘন্টা ঘন্টা লাগে কিন্তু বাথরুম নেয় নাকি, বাথরুম বলে পেট খারাপ করতো।
অনেক উকুন।
একদিন বলে জামাই না কে বলে অগো কোন শাশুড়ি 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 বলে কথা আজকে তুই বউ গিয়ে কি করে পুরো মাথার মধ্যে কি লাগে, হ্যাঁ আর দেওয়ার লাগে না, আমার সাথে দেখতেছে একদিন বউ বাথরুম ঢুকছে, আর বই আগে তো ওই থাকতো যে কি মেন্টালি কি থাকতো বলে বাথরুম, তো ওই দিয়ে উঠা দেখতে দেয় কি মানে পুরো মাথা খুলে আছে না, বউ মাথা খুললা হাতে দিয়ে মারতেছে,
শাশুড়ি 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 এতক্ষণ কে। হ্যাঁ
সত্যি।
মানে শাশুড়ি দেখে হরে দেখে চিল্লে হাত ফেলে এসে অনেক করে থাকে।
কিন্তু আমার নানি কইছে যে এটা মানুষ হইব না, এটা অন্য কিছু,
না, এটা মানুষ না, মানুষ কি পারবো কি করা, মানুষ নিজে মাথা খুলি খুললে করতে এটা ইয়ে
এটা অন্য কিছু, মানে আগে একটা ঘটনা হয়েছে এটাই
ঠিক না, এটা বলা আছে না।
তোমার এই ঘটনা দেখে এটা কইলাম। ওইটাই আসল কথা কি জানো, এটা হলো কোনো বাস্তব, মানে বাস্তবে কিন্তু মানুষ না, ওই অন্য কিছু। এই
কত ঘর বললেন
এতক্ষণ তো কত গল্পই করলাম না, অঞ্চনে ই ধরলাম ভিডিও।
অহন তো মানুষের ঘরেই নেই, কিন্তু আগে ওপেন কত ঘর সামনাসামনি করে ঘরের ভিতরেই তো
ঘরের ভিতরে ওই যে কি জানি কয় নানি আরেকটা জিনের না কি এর কথা কইছিল, ওই যে এদিকে এক পাও দেয় ওইদিকে এক পাও দেয় গাছের মধ্যে।
রাস্তায় রাস্তায় পাওয়া পাওয়া বুয়া থাকে, আসার পরে গাছের বট গাছের বুয়া থাকে, তাল গাছের বুয়া থাকে, তাল গাছের বুয়া থাকে, চুল চুল ছেড়া চুল ছেড়া বুয়া থাকে।
হ্যাঁ মা জানি কি ঘটনা ঘটেছিল, মা গেল গা কইতে কইতে। মিম, এই মিম, মিম তুমি কোনো ঘটনা শুনো নাই? এই মিম, মা মিম,
কিসে আর কিসে
এ শাকিল কি রে ডাকে শুনে না দি
মা এমন করতেছে কেন? এমন করে কেন?
কি জানি। মিম,
এই জানলা ঝুলনা খুইলা রাইখা দেস তোরা
এই মিম,
কি
রাইতে
দাদা দাদু
এ শাকিল কি রে ডাক্তার শুনে না দি কি পাবে এখন তো কথা কইতেছিল কি সাজিরা সদিনই কইতেছে মনে দাও ফাইজলামি
না সন্ধ্যাতে দিয়ে আমি কেমন জানি করে আমি আর ডাকি ওইখানে চোখ মুখ ঘুরায়।
দেখ না যে রে শতানি হতেছে
সন্ধ্যায়
তুই জানো
এতক্ষণ কি রে এতক্ষণ কথা কইলো,
একটু কথা কইলাম সামনে কি কর
এতক্ষণ কথা কইছিল আঙ্গুলোকে
এই
কি হলো?
মিম মাথা যাচ্ছিল, মাথা যাচ্ছিল দেখছ
হ্যাঁ চুল দাও ওই আবার বকতেছে যে তুমি এরকম চুল দিলে ভিজার এই খাতা এই করে দাও।
এই তুই দেখ এই এই তোরা এখান দেখ এই
মা কি হলো বুঝলাম না তো কিছু। তুই তুই দেখ তো আমার তো না না ওই সতীন আছে দেখ আগে তুই দেখ সতীন আছে।
কি বল বল
এই বাবুরে সরা দে, বাবুরে সরা দে এখান থেকে, বাবুরে সরা, বাবুরে সরা।
বাবু কই দেখে শোনা বাবুরে, বাবু কই, বাবু কই কি যে দাও তোর
কি এই
এই কিসে বাবাটা কিনকে
জিগো তো মা
না আর একবার
মা এমনি কত কই তুই এমনি কথা কয় না। মিম হ্যাঁ গিরান কি
এই কিসে
কি জানি কি জানি ঘিরা নিতেছে
মেপা গিরান হইতাছে দেখ তুই
কি এগুলা এই দেখবো
আহা
মেপা।
আমার বলে শুনছো তো
কি রে
কিনকে আমারে
হ্যাঁ তুই আত তুলিস কে?
এই
মিম
ধরেন কি আমারে
আবার ধরে ধরবেন না,
কে
মা
ধরবেন না আমারে,
হ্যাঁ
তুমি জামা দেবো না
চুল এত সুন্দর করে আসতেছে কি?
কি
মা চুল এমন ওগুলোকে বুঝলাম না।
আপনার চুল ঢেয়ে মনে আছে।
চুর জানলো কথা কইতে ধাক্কা কি হলো
আবার ধরে।
এই এই ওই যে ছেলে কার কাছে কইবা গেছে, কার কাছে কইবা গেছে?
এই থাক এমন করো না, না ডর আইছে,
কি কয় গো
ডর আইছে
হ্যাঁ মিম
কি আর সাকিল তুই কি আমার প্ল্যান করছিস কেন আঙ্গুলকে?
ছাড়া বাচ্চা কাছে কোন শুনতে
আমি বাথরুম কইছি না উগো মা মাঝে কত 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 কি হলো?
এ মা, আমরা ততক্ষণ সুন্দর কথা কইছি, ওই নানি আঙ্গুরে কইছিল না চুলের মধ্যে কি চুল খুইলা উকুন দেখতে, ওই দাঁড়াই যেন কি লাগছে, গ্যাস আছে, এই
ওই আগে কি হয়েছে?
আরে কি করে এটা?
শেষ হয়ে যাবে।
কি করে মাথা শেষ না, আগুন আগুন মিলে এটা শেষ হয়ে যাবো তো, লগে লগে শেষ হয়ে যাবো।
না, শেষ হয়ে যাবে রে। না না না, এটা আগুন তো না, এটা এই শেষ হয়ে যাবো, ফায়ার ফায়ার শেষ হয়ে যাবো।
এটা ফায়ার টাইম 100 বার টাইম আছে, 100 ই
আর কি আগুন
আরে তুমি এটা না দাঁড়াও, ওই কি হয়েছে হঠাৎ আমি তোকে শয়তানি করে দেখ দেখ আমার শয়তানি
আবার
ভালো লাগছে না আমার, খিদা লাগছে, ভাত খাবো।
মা শয়তানি নেই, এটা কও তুমি জানো কিছু?
আচ্ছা তো চিন্তা তো
এই মা দেখো আমারে কিন্তু কোনো প্র্যাঙ্ক ম্যাঙ্ক করে না আমার লয় করে দিলাম।
হ্যাঁ উঠো না,
মা আমি কোথায় যাবো? আমি তো বাথরুমে গেলাম।
তুই এমন করছে কে?
আমাকে কষ্ট হয়েছে উপরতে।
না আমার তো ডর লাগে।
ওই যে কেমন করেছে?
হ্যাঁ উপর বড় না তো বড় না
আমি আর 100 বার কইছি এই বাইন্দার মধ্যে তুমি যাইও না কাপড় দিতে রাইতে, সন্ধ্যার পরে তুমি বাইন্দা যাইও না। ওই কথা মনে না, ওই কি করলো তাহলে ওই যাও।
মা না দেখা না যাই না আগে তুই হামতে চলে
না গ্যাস হলো তো সঙ্গে কাপড়
হ্যাঁ
যাও না।
দিতে গ্যাস হলো তো
দেখো কি হয়েছে না দেখি।
দূর, আমরা কি আমি বুঝতেছি না কিছু, আমার তখন ভয় লাগতেছে।
এই ভাত খাবো
আরে বাদ কেউ মিম ফাইজলামি করো না, কালকে তো এক প্র্যাঙ্ক করলোই
মা এই অবশ্য নাই ইয়া নাই ছেলেরা কি করতেছে?
খিদে লাগছে আমার, খাওয়ান এনে দেন,
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি খাচ্ছি দিব তো।
তো খাবো ভাই, খাবো টেবিলে দেখো
আমরা এনে দেন, যত খাওয়ান আছে সবাই এনে দেন।
মা। হ্যাঁ
মা গো
বাকি
কি কয়
আমার কি কয়?
আছে 3 প্লেট ভাত আছে, তো যত খাওয়া
মাত্র 3 পিরিয়ডই আছে ঘরে।
না আরো লাগবো।
হ্যাঁ হ্যাঁ কি খান সব চাই। হ্যাঁ হ্যাঁ ভালো তো পারাই যেতেছে না।
হ্যাঁ কেন করে
আমি মিম আমি
কি ধোয়া ঠিক মা
না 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 আমার ডর লাগে, আমার ডর লাগে।
না না না, হ্যাঁ সাকিব লাগে, সাকিব তুই পিছের পর্দাটা লাগাতে তো, পর্দাটা লাগাতে, হ্যাঁ লাগাতে, পর্দা লাগা, জানলা জানলা লাগে না দেখ ভালো মতো সব। বুঝলাম না কি হলো, হ্যাঁ কি হলো ওইটা কি
তেলা পোকা
তো বাস থাক ফেরলো এই ঘরে তেমন আমি থাকতে পারব না।
নিচে পারে।
হ্যাঁ
হ্যাঁ আমার কি আছে
নাম কি? নাম
জানি না।
নাম জানো না?
আর ওর তো মিম না, ওর নাম আবার কি
মিম তো নামি, তখন এম কোথাছে কেনা কোন মিমে?
জানি না তো, এমন করছে আমি তো বুঝলাম না কিছু। মা দাদা দাদা আল্লাহ কেমন করে কি হয়েছে মামা, কি হয়েছে মামা?
ওই দরজা জামাই কি কোথাছে?
মা
আপনারা ধরেন কে?
মা তা তোমার জামাই তোমার ধরবো না?
একটু আগে কয় বেগানা পুরুষ আপনি জান
না ধরবো না।
মা মা কি কথা কইতে লাগলাম বাবা বাবা, কইতে কইতে কি হলো?
কি ভূতের কথা তুই কষ্টে ঘর ভিতরে।
দূর তুমি আমি না গল্প, আমরা না গল্প কথা কইতেছিলাম, তুমি না একটা কথা কয়ে গেল গল্প গেল পশ্চিমে গেল আবার আমি আর ইয়ে মিলা কইতেছি যে নানি ওই যে ওই আবার চুলে লাগে কইতেছে, কয় কি তোমার চুলে তেল দাও না কিছু কোনো।
হ্যাঁ হ্যাঁ যা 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 দে দে দে।
মা কি জানো আপনার ভালো আছে, কি লাগছে খায় বউ মনে আমি এটা কাইট শুনি
হায় হায়
তো সারা সেইটার আমি কি করবো হন?
আমাদের তুই কি খাওন চায় সব খানে না তো সব খান পাবো আমরা।
কি খাম দিব কি?
কি খান চাই?
কি খাউন?
আর খাওয়া দাওয়া না ওরাই দিছ।
কি খাউন? হ্যাঁ
যত খাওয়ান আছে,
মা
যত খান মানে কি?
যা যা আছে সব।
হ্যাঁ শাকিলা বিরুদ্ধে তারপরে ওই করবো।
তোরা প্র্যাঙ্ক করতেছে, আমার অনেক ভয় লাগতেছে, কয়া দিলাম।
তুমি করে মা মা এই কি এই কি?
দেইস মামু মামু শাকিল আগে দেখালো আমার ডল
হ্যাঁ
সদেই কর, সদেই কর,
বেয়াদবি করে কথা
সদেই কর।
না, ওই জন্য কেমে কথা কয়, ওই জন্য কেমে কথা কইতেছে, শতানি না।
বেয়াদবি করিস না।
তুমি তুমি কর
না বেয়াদবি করিস না।
না না শাকিল আমার ভয় লাগতেছে।
এক রঙের মানুষটা গেলে আমি বাড়িতে না করছি বারিন্দার মধ্যে
এই ছোট
ওকে এম ভাই হাসি।
হাসতেছে দিয়ে আবার।
এসব জিনিস হাসে কান্দে কি করে যেমন নাকি।
হ্যাঁ শাকিল হাই হ্যাঁ
হ্যাঁ এটা কি বললি?
তোমার সাথে
মা দূর শাকিল দেখ তোরা তো প্র্যাঙ্ক করিস না আমার লগে।
ভালো আছে।
মা তুমি কত সামলা প্র্যাঙ্ক আমার কি জায়গা মই তো উপরে কি জানি আইছে আমি বুঝতেছি না কিছু। তুমি করে কেমন?
হ্যাঁ মেয়ে আমারও জানি বলে
খিদা লাগছে আমার, খিদা লাগছে।
হ্যাঁ শাকিল শাকিল হাই দেখ তুই কি খাইতে চা দেখ, কয় কি খাওন দে খাওন দে এটা কই আছে কি জানি ক
কি খান দি করে? আর খাও খাও,
হ্যাঁ
কি
এই খাই খাও,
হ্যাঁ হ্যাঁ বেদবি করে কই কি
শাকিল এ বেত মা গো আমার বাইরে দেখা
দুই কি খাই খাও কি ওই টক খাইবো, টক খাও, টক খাও।
এই না
ক না কি খাইব ক না কি জিগা
হ্যাঁ বেদবি করে কে এই বাদবি করেছি কই?
জিগা মা কি জিগা কি খাইব
এই এই কি খাইবেন? হ্যাঁ
মিষ্টি খাবো আমি,
মা কি খাইবেন কোন খাইবা ক
হ্যাঁ ওমা এসব জিনিস খাইবা কম যায় কি?
মিষ্টি খাইব কইছে।
এই যে মিষ্টি খা,
খাবো না।
মা
এই মিষ্টি তো
আর কি?
মুরগির মাংস, গরুর মাংস,
হ্যাঁ সব দামি দামি জিনিস চাই,
মা স্বামী জিনিস দিয়েছি কইতে আইসেন আপনি আইসেন কইতে?
মানে বিএপি
ভিআইপি মানুষ চাইছে।
হ্যাঁ আইসে কইতে জিগাইলি কইতে আইসেন?
জানি না।
হ্যাঁ
এর কোন জায়গা? আরে না দোয়া পর পূজা তো দাও তো।
হুজুর তুমি একটা হুজুরের তো পানি মিলানোর দরকার আছে একটা বাচ্চাটা লেগা জায়গা।
আর আমি হুজুর না। আর তোরা যদি প্র্যাঙ্ক করে থাকোস, তোমরা যদি প্র্যাঙ্ক করো আমার লাগে আজকে, তাহলে আমার দেখো কি করে আমি।
আরে চিমচি তুমি হাতে না।
আরে কাউকে মিষ্টি খাবো, গরুর মাংস, মুরগির মাংস, গরুর মাংস তো
মিষ্টি খাবে না?
হুম।
হাত বাড়া দিবে তো।
না, আইনা আমার সামনে দিতে হইব।
আরে হাত বাড়া হাতে দিত।
মিষ্টি ঘরে কি আছে?
না, মিষ্টি আছে
মিষ্টি খেয়ে সব ডায়াবেটিস।
না, আমরাই বেশি, কিন্তু আমরা মিষ্টিও তো খাই না, তো ছানা মানা খাই। কিন্তু ও উল্টা কথা, যে আহে জাগো বাইতে আহে ঘুরতে, উই মিষ্টি খাওয়ায়, আপনি জানাঙ্গো মিষ্টি খাইবে, উল্টা পাল্টা কথা কয়। কি রে শাকিল?
খালি হাতে খাইছে। আচ্ছা, এটা ইন্ডিয়া মধ্যে খালি হাতে আবার দাদা খেয়ে যে
দাদা খেয়ে আসছে না খেয়ে যাবে? আর কে গো?
তোরা তো সাথেই নাই জস।
কি করবে
হ্যাঁ
আমি তো তোরা তো অবহেলা করতেছ জিনিসটা রে, তোরা ভাই বোন অবহেলা করতেছ, একটা ছেলের উপরে এই হইতাছ তুই বুঝতেছ না।
কি খুব
তো ভয়ও লাগতেছে, আবার বুঝতেছিও না। শাকিল, হ্যাঁ শাকিল, তুই তো সামনে পড়ে, তো কিছু ক।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শাকিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরিস না, আর ফুদি দাস আমায়।
ইসি রে, আসলে ছাড়া কথা জানো না,
রাইট।
নিজের হলে তো বাড়ি বুঝেন।
নিজের বড় হলে তো বড়, পরের বড় হয়েছি না। মায়ের কি কয়, যাক জেরেই কইছে, জেরে জেরে খেয়ে দাও কাকে।
মা এটা পড়ো।
মা এমন জেরো না যে একটা আরেকটা মানে ওই আরেকজনের উপরে জায়গা। আরে শাকিল, এ আমার মেয়েরা তোর লাগছে। শাকিল তুই যা তো, তুই ক কিছু ক, আপনি জানগা এটা ক
আপনি জানেন গা, ঈদের পরে খুশি দিয়ে দেবো।
না, কবে কোরবানি দেন, গরু মাংস সময় রান্ধি আমরা।
তোরা কি একটা করতে তোরা?
কি গরু মাংস পাম আমরা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
গেছে গা, দাও গেছে গা, গেছে গা, গেছে গা, গেছে গা,
না কই শাকিল, শাকিল তোরা কিন্তু দিস খবর আছে।
গেছে গা,
বলে যাচ্ছে, খুলতাছে খুলতাছে
এ রে কি
গেছে গা। আরে পেড়ে ধরে
না, অর্থ বিপদ ওই টাইম আনতাছে।
শাকিল আমি করিস না,
আও খেলে খেলবা পারবেন না করতে idea আমাকে
মামা ডাকতাছে।
দেখি দাও
আমার মাইয়া ডাকতাছে।
হ্যাঁ
আমার মায়ের আনুমি নেই ঘর, এই যে আর আনুম না মেয়ের এই ঘরে। হ্যাঁ শাকিল সর, কিসে দৌড়বো নি তোরা?
ওই হরি,
শাকিল, শাকিল তোরা দৌড়বো, সর।
গেছি খাবার এটা
আয় হ্যাঁ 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 রে
তুমি তো কম করতেছ।
ও ভালো আছে, ভালো আছে।
আর তুই ভালো
আমরা যাতাছি আমি কখন পর যাইব, সর তুই থুয়ে যা।
অন
কাম কেমন না যাচ্ছি যাইব।
কত এলে আপনি খাউন চান না কেন যাই যাবেন না?
এই যাইবা না?
তো কি করবেন?
মা সে কি বিয়া আনছি কি জামা লাগা বিয়া করা?
না এই না তো যেটা আইছে।
যাও।
খাও।
হ্যাঁ আই হ্যাঁ, এত দামি খান আমরা পাম কই?
না বাবা, আমি পারব না, দেখ দেখ পারব না।
হ্যাঁ শাকিল মা তখন এত দামি দিতে পারবো না। তুই
আমার গবেষণা গেলে দেখা।
কি গবেষণা করবি?
এই তো এই তো এদিকে।
হ্যাঁ হ্যাঁ আমার গো তার আগে যাম, আমি যাই তাহলে। হ্যাঁ হ্যাঁ বলে বাবা যাই কাছে চল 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 মা গো বাবা যান বলেছে মা গো চল। আয় মা, আয় মা, এদিকে হও,
কি কো
এদিকে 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 ওদিক থেকে এদিকে আপর। কি আছে, কি কি দিবা, কি আছে মা? খাউন ছাড়া যাইব না। সেভেন আপ পানি
পানি।
পানি বলি
তো সেভেন আপ খাইব?
আরে না, আজি না, কিচ্ছু খাওয়া লাগবে না, খাইতে গেলে লাইবে যাব, আরো আরো লইয়া যাবো গা, জানো?
হ্যাঁ কি কয়?
হ্যাঁ, আমার নানা যার তো যাইরা আর পিঠের মধ্যে থাপড় মার।
তখন কি করবে ডাকো।
দেখা যায়, দেখো তো দেখো।
মা আমার ভয় লাগতেছে, ভালো লাগছে না আমার। ওই যে আমার অনেক ঘুমাইবো, আমি জায়গা আর তোমরা তোরা সামলা, আমি জায়গা। তারপর হঠাৎ কি হলো, কথা কইতে কইতে হঠাৎ কি হলো বুঝলাম না।
হ্যাঁ
তারপর প্র্যাঙ্ক করেছে। আর কিসে কিসে
নাই ওই কই
শাকিল নাই তো
কই
ঠিক আছে, এই বাদে দেখো
কই কোন জায়গায় আছে?
যা তো কর দাও
ওমা, ওই যে কোন জায়গায় বসে রয়েছে?
শাকিল রে, শাকিল রে,
তোমার সামনে যেত।
আল্লাহ আল্লাহ কে পড়েছে মা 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 এত খাইনি না তুমি পানি লাও, পানি লাও, যাও পানি লাও।
জন্য পানি।
হ্যাঁ হ্যাঁ পেছনে পানি লাও, যাও, আর পানি ছেড়ে দেবো। হ্যাঁ না কি উপর থেকে নিচে, হ্যাঁ এটা কোন কাহিনী রা? আল্লাহ
এই উপর নিয়ে নিয়ে ভাগলে
না না আমার ভয় লাগতেছে, ভয় লাগতেছে আমার অনেক।
না তো গেলে গা।
কি হলো হঠাৎ আমাদের? জিগা জিগা একটু কথা কথা জিগা না।
দেই দেই সব।
মা ডর লাগতেছে আমার।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শাকিল শাকিল হ্যাঁ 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 শাকিল শাকিল শাকিল
পানি মারবেন না, পানি মারবেন না।
এ এ পড়ো
ওয়া দেওয়া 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 কেন
ধরবেন না, ধরবেন না, না।
আটু ছিল, আটু ছিল, পা মাঠ পান পান ছিল, পান যা যা শেষ।
পাঁচ ছিল।
হ্যাঁ
অজ্ঞান হয়েছে গা, অজ্ঞান হয়েছে, অজ্ঞান।
মনে করছো না
অনেক ওজন আছে দে কি করে
আরে মনে হয়েছে গা
চেরি ওই যে কোমরে ব্যথা হয়েছে দেখ
ডাক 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 শুনলি কেন
না আমি জমজম পানি আর এখানে যে ইয়ার মসজিদের পানি।
কি রে ওদিন অজ্ঞ নয় লোক আজকে এই কাহিনী তো অজ্ঞ হলো কিছু তো বুঝি না ওর কাহিনী। ও তো একদিন দিলে আমরা শতানি করছে তারপর তে এমন কে হ্যাঁ এমন অজ্ঞ হয়ে গেছে কই আজকে ওকে আল্লাহ কি একটা অবস্থা হইলো আল্লাহ আমি তো ভয়ই শেষ পুরা।
ঠিক আছে মনে
একটু রেখে রেখে দে দরকার নেই কা চুল মুলের একটু একটু সরা মরা দে মানে চুল। আল্লাহ রে আমি তো ভয় পেয়ে গেছি গা, যে একটা অবস্থা হইলো। হ্যাঁ তুই একটু সুরা কালাম পইরা এক কাম কর মা, একটু সুরা কালাম পইরা তুমি লাট্টু একটু ফুফু দিয়া দাও। ওরা তো
পানি আবে জমজম
সোনার পানি ছিঁড়ে শোনা ওরা তো আবে জমজম না তুমি যেটা যেটা জোরে সোনার পানি আবে জমজম তো ইয়ে হ্যাঁ ওইটা আর ওই যে সোনার পানি আসলো ওরা আজ আবে জমজম পানি তো খায় এটা তো ছিঁড়া না।
হুজুরের পানি দিছিল না। কি অবস্থা হয়ে গেল
লও আই সাকিল মা একটু সুরা কালাম পরে ফুদক তুই দিয়া ওটা লে জায়গা চলো চলো আমরা জায়গা জায়গা আটকা আমার ভালো লাগতেছে না কাহিনী দেখা।
জায়গা
শাকিল গেট আটকা দে ওই বারান্দার গেট আটকা আর ওই জানলা জানলা সব আটকা রাখ। জায়গা বারান্দার গেট আটকা দে। ইয়ার মা
কি যে কি যে হ্যাঁ
কিসে
আপনাকে প্র্যাঙ্ক করছি আমি।
হাই হ্যাঁ এতদিন প্ল্যান করে এরা আর এখন আজকে প্ল্যান করছি ওই হ্যাঁ সবার মাথা খারাপ করে দিচ্ছে।
দেখছা ওই কালকা ওই কালো শাকিলের লগে
দেখছা
কেউ না কেউ কেউ না কেউ এটা লাগে আজকে আমি সবের লাগে করলাম।
কেউ না কেউ কেউ না কেউ সবসময় করে আজকে তুমি ভালো মতোই করছো। এত সুন্দর অ্যাক্টিং তুমি পারো আমার বাইকে তো তুমি টাসকি লাগে তারপর আমার বাইরে ধরতে দাও না তোমারে। বাহ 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 কত সুন্দর।
হ্যাঁ যদি কোনো আর
এ ভাত খাও ওই যে
যাও যাও আমার বাইক খিদায় তোমার লেগা তোমার কয় আমি আর গরুর মাংস এনে দেবো করতে। হ্যাঁ আমার একা গরুর মাংস দেয় মুরগি মাংস এনে পারলাম গরুর মাংস করতে এনে দেবো।
আল্লাহ আপনাকে লোক প্র্যাঙ্ক করতে তোমার গরম লেগে গেছে।
আহারে আহারে প্র্যাঙ্ক করতে করতে দেখেন এই দেখেন এই মহিলাকে দেখেন এই মেয়ে লোকটাকে দেখেন এই মেয়েটাকে দেখেন এই পিচ্চিটাকে দেখেন এটা হইতাছে আঙ্গরে কত বড় প্র্যাঙ্ক করে আমি তো পুরা আমার বুকটা পুরো ধপ্প ধপ্প করে তুমি জানো এই ভয় পেয়েছি।
কোন না কোন আমি তো জানি আপনার আইডির প্রতি একটু নার্ভাস, এটা লেগে এটা দিয়ে এটা দেন যাক দিয়ে
হ্যাঁ ও আচ্ছা ওই নার্ভাস জায়গা দুর্বল জায়গা হাত দিয়ে দিছ।
দিয়ে এটা কথা হইতেছে এদিক দিয়ে
আচ্ছা যান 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 ওগো আপনার তো আমরা ভয় পাই। হ্যালো গো কি ভয় পেয়ে গেছিলাম ভাত খান। কত বড় সাহু তোমার ছেলের বউ আমাদেরকে যে হয়রানি করলো এই হয়রানির বদলে এখন ওরা কি শাস্তি দেওয়ান যায় কম?
হ্যাঁ হুম হুম কোনো শাস্তি দেন যেন বউ মানুষ তার কি শাস্তি দেব? মানে ওই আমগুলো শতানি করছে, এত শাস্তি দেওয়া যায় না।
আবার কই গেল?
বাহ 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 ये तो तारीफ के काबिल है, এ सास तो तारीफ के काबिल है।
বাহ বাহ ওখানে ওই হ্যাঁ না ওই আমাকে লাগে সবসময় তোমরা করো পেলা নয় করছে আজকে
আমি মা আমি এরকম ভূতের প্র্যাঙ্ক করছি আমরা কও?
না, তাই করছে আজকে
ওই যে ভয়ঙ্কর প্র্যাঙ্কটা করলো আঙ্গ আঙ্গ মানে ওই যে দুর্বল জায়গায় আড্ডা দিছি যে জানে হেরা তো এইগুলো একটু ডরায়, ভূত টুত এগুলো একটু জিনিসপত্র এগুলো কক এই করে মানে এই গল্প গুজব করতে থাকে এগুলা নিয়ে, তো এগুলোই নিয়ে
ওইটাই পাইছে আঙ্গরে, ওইটা পায়া এই কামটা করছে। আমার তো আত্মা উইটা গেছিল গা না, আমার আত্মা হইছে গাল্লা কি হইলো রে, বাইন্দা যাইতে না করি সন্ধ্যার পরে ওই বাইন্দা যায় কিছু হইল না।
দেখছেন এ সাস হো তো এসি।
আর বুঝছো পুরা কয়েক এক ঘন্টা মতন আঙ্গরে ভুগাইলই।
ঠিক আছে ভিডিও আমি তো আপনাদেরকে অনেক ছোট ছোট করে মানে ভিডিও দেখাইছি, কিন্তু অনেকক্ষণ যাবত এরকম করছে, অনেকক্ষণ যাবত। ওর ধৈর্য আছে, শক্তি আছে, আর আমাদের ওইলো ভয় আছে তখন, মানে ভয় কাজ করতেছে।
আবার খাইতে চায় একটা মিষ্টি মিষ্টি পোলাও,
ওর মিষ্টি এত দামি দামি জিনিস না, মিষ্টি ওই মুরগির মাংস এগুলো নিয়ে দিতে পারতাম, কিন্তু গরুর মাংস চাই, এত রাতে দামি জিনিস করতে নিয়ে দেবো কন্ত। যাই হোক আজকের জন্য বিদায় নেই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে নেবেন।
ওই যে খাইতেছে গরুর মাংস মাংস দা কি খাইতেছে দেখা দাও,
আর ওই যে খাইতেছে এখন সবাই, ঠিক আছে, এই ডিম খাইতেছে, ডিম আজকে খাইতেছে ডিম, এই যে ডিম, ডিমের কোরমা, তারপরে হচ্ছে যে ভূতের ডিমের কোরমা খাইতেছে, আর হইতেছে ডাল, ডালের ভর্তা, এগুলা।
ডালের ভর্তা, আলু ভাজি, ডাল, আল্লাহ।
তো ঠিক আছে রাখি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।